আসসালামু আলাইকুম। ভারতের রাজধানী নতুন দিল্লিতে সম্রাট শাহজাহানের তৈরি এক রাজকীয় মসজিদ। এই মসজিদটি এবং মসজিদের পুরা ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরব। তাহার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট হলো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আমার। মুঘল সম্রাট শাহজাহান ষোলোশো চৌচল্লিশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো চৌয়ান্ন সালের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনশো উনআশি বছর আগে মুঘল রাজধানী দিল্লি শাহজাহানাবাদে মসজিদটি নির্মাণ করেন। এটি মুঘল শাসনামলের নির্মিত মসজিদগুলির মধ্যে সর্ববৃহৎ এবং সর্বোত্তম বলে বিবেচিত। এটি ভারতের ভারতের মধ্যে সবচেয়ে বড় মসজিদ। এই মসজিদে একসাথে পঁচিশ হাজার মানুষ নমাজ আদায় করিতে পারেন। দেখেন কি সুন্দর সুন্দর লেখা মসজিদের এই সামনে, মেহরাবের সামনে। সেই সময়কুর লেখা আমি দেখে অবাক হয়েছি। সেখানে লেখা হলো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সেই আপনারা দেখেন নিখুঁতভাবে এই কারুকার্য, এত নিখুঁতভাবে কারুকার্য যে অবাক হওয়ার বিষয়। এখনকার ডিজাইন পর্যন্ত ফেল হয়ে যাবে। এখন একটি জার দেখতে পাবেন সেই যুগের। সেই জারটি ষোলোশো চৌয়ান্ন থেকে এখনও সেখানে অক্ষত অবস্থায় বিদ্যমান আছে। নামাজের সফগুলি সাদা মার্বেল পাথর খোদাই করে ডিজাইন করে নিখুঁতভাবে বানানো হয়েছে। সেই পাথরের একটি বিশেষত্ব হলো, ঠান্ডার দিন গরম অনুভব হয় এবং গরমের দিন ঠান্ডা অনুভব হয়। সেই পাথরের একটি বিশেষত্ব হলো ইহা। সেই পাথরে এই সফে নমাজ পড়িতে খুবই শান্তি এবং এখলাসের সহিত নমাজ পড়া যায়। সেই মসজিদে কোনো কালার বা রং করা হয়নি। যে সকল কালার বা রং আমরা দেখিতেছি তাহা পাথরের দ্বারা ডিজাইন করা। এই ডিজাইনগুলো আমরা দেখতেছি।
ও জামা মসজিদ,
এই মসজিদ এবং উঠানের মধ্যম স্থানে, অর্থাৎ মসজিদের এরিয়ার ভিতর অজুখানা, যে অজুখানা আমরা দেখতেছি সেই অজুখানায় অজু করে সম্রাট শাহজাহান মসজিদে প্রবেশ করতেন।
দিল্লির জামা মসজিদ। উজুখানা, ওখানে উজু করা হয়। আমরা উজু করি আর
আজও সেই সময় ধরে সেই সময় ধরে চলা চলে আসা নিয়ম অনুযায়ী সেখানে অজু করা হয়। দেখেন অজুর পানি কীরকম স্বচ্ছ এবং সুন্দর, এবং অজু করতে কীরকম আনন্দ হয় তা ভাষা দিয়ে ব্যক্ত করা যাবে না।
উজুখানা।
প্রবেশদ্বারে তিনটি লাল বেলে পাথর দ্বারা সুন্দর কারুকার্য দ্বারা খচিত গেট রয়েছে। সামনের যে গেট, সেই গেটটি দিয়ে
চার পাঁচ ছয় সাত
বেশিরভাগ সময় বাইর হওয়া যায়।
না।
সেই গেটের সামনে মিনা বাজার অবস্থিত।
ই ড্রাইভার গিয়ে পুরা চিনে না, তো পুরা নয়া
এই মিনা বাজারের সামনেও লালকেল্লা অবস্থিত, যেখানে সম্রাট শাহজাহান থাকতেন, রাত্রি যাপন করতেন।
অ্যাকচুয়ালি নয়া। আমাইয়া কই গান মনে হয় ইগান কুম্বাই আইলাম।
সেটির ভিডিও আমি আরেকটি বানাবো। সেই মসজিদে নমাজ, সেই তাহার বাড়ি হইতে বাহির হয়ে সোজা মসজিদে চলে আসতেন।
ও গেছি হবাই দিয়া গেছি হবাই।
বাড়ি এবং মসজিদের মধ্যে দূরত্ব খুব বেশি নয়। এখন যে দেখলা আপনারা, এটা হইল তিন নম্বর গেট। এই তিন নম্বর গেটে দিয়ে আমরা আরেকবার প্রবেশ করছি। এই গেটের উল্টা সাইডে এখানে একটা মাদ্রাসা আছে। আর ওটা হইল মেইন গেট, অর্থাৎ মেইন রাস্তা দিয়ে রাস্তার পথ। এই পথ দিয়ে বেশিরভাগ সময় মানুষ যাওয়া আসা করে, বেশিরভাগ সময় যায়। এই দেখেন, এইখানে নিচে মাদ্রাসা ছিল, ও যে ও যে আমরা দেখতে পাই, আর এর নিচে মাদ্রাসা আসলো। মাদ্রাসা, এটা মাদ্রাসার জায়গা ছিল। এখন এই কারণে আর মাদ্রাসা নাই। এটা গেট, বিভিন্ন পর্যটকরা প্রবেশ করে সেই গেট দিয়ে।
ও ওখানে উজু করিয়া
সম্রাট শাহজাহান একজন ধার্মিক, একজন আল্লাহওয়ালা, অলি সমতুল্য মানুষ ছিলেন।
উজু করিয়া ওই এখন জামা মসজিদের পিঠে যাই আর নমাজ পড়বার লাগে।
তিনি যেই সময় মসজিদ নির্মাণ করা শেষ হয়েছিল সেই সময় বলেছিলেন, আমি ততদিন পর্যন্ত নামাজ পড়ব না এই মসজিদে যতদিন পর্যন্ত আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দয়ার নবী এই মসজিদে নামাজ পড়েননি।
জামা মসজিদের পিঠে যাই আর নমাজ পড়বার লাগিয়া ও জামা মসজিদের পিঠে যাই আর
পরে একদিন তিনি স্বপ্নের যুগে দেখতে পেলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মসজিদে নামাজ পড়তেছেন।
ও হইল মাজর মাজর সিঁড়ি, মাজর সিঁড়ি বাই দিয়া পিঠে যাই আর
তারপরে তিনি নামাজ পড়েন এই মসজিদে। কতখান আল্লাহওয়ালা ছিল, হ্যাঁ, কতখান আল্লাহওয়ালা।
ও হইল সিঁড়ি জামা মসজিদের জিয়া।
এই যে ফুল যেগুলা দেখরা আপনারা, এই ফুলগুলা আমি মাপ দিছি, কিন্তু একটা একটা তাকিয়া বিন্দু বিসর্গর দূরত্ব নাই, একদম বরাবর বানাই।
ও উপর ও হইল জামা মসজিদের ভিতর।
আর যদিও বাইরে আপনারা পর্যটক সকল দেখরা, বিভিন্ন দেশের মানুষ সকল আইন, পর্যটকরা দেখাত আইন, কিন্তু মসজিদের মেইন যে ভিতর আছে, ভিতরে কোনো মহিলারে প্রবেশ করতে দেওয়া হয় না। এখানে সাইনবোর্ড একটা আছে, এই সাইনবোর্ডও লেখা আছে।
ও হলো জুতা রাখলাম। ও পুরানা যুগর জাল,
ওই দেখুন সামনা মসজিদের যে সামনা, এই ঝাড় এবং এই সামনে এই ফুলের ডিজাইন দেখেন, দেখতে কত সুন্দর এবং ভালো লাগে এই ডিজাইনগুলা মসজিদের।
ও পুরানা যুগর জাল। ও জামা মসজিদের পুরা ভিতর। ও উপর
আমার সেখানে কয়েক ওয়াক্ত নামাজ পড়া হয়েছে। সেখানে নামাজ পড়িতে এত খুশু খুজু পাওয়া যায় এবং অত ভালো লাগে।
পুরা।
তার।